We can always play by ear, but that's the deal, my dear.
দুই হাজার চব্বিশ সালে মুক্তি পায় শাকিরার বারোতম studio album women don't cry anymore. সেই অ্যালবামেরই কনসার্ট ট্যুর শুরু করেছেন আটচল্লিশ বছর বয়সী এ গায়িকা। তবে পেরুতে ট্যুর চলাকালীন প্রচণ্ড পেট ব্যথা নিয়ে ভর্তি হন হাসপাতালে। সাময়িক স্থগিত রাখা হয় কনসার্টের পরবর্তী শোগুলো। তবে সুস্থ হয়ে আবারও মঞ্চে ফিরেছেন এ বিশ্বনন্দিত পপ তারকা। সুস্থ হয়েই মঞ্চে তুফান আনলেন শাকিরা। ছাব্বিশ ফেব্রুয়ারি রাতে পারফর্ম করেন নিজের দেশ কলম্বিয়ার বোগোতাতে। বোগোতাতে এদিন মঞ্চে চেনা রূপে হাজির হন কলম্বিয়ার গায়িকা। নাচে গানে রীতিমতো ঝড় তোলেন। জানা গেছে, নিজের এ মিউজিক্যাল ট্যুরে পেরু হয়ে কলম্বিয়ায় এসেছেন শাকিরা। সাতাশ ফেব্রুয়ারি রাতে পারফরমেন্সের মধ্য দিয়ে শেষ হবে কলম্বিয়া পর্ব। এরপর চিলি, আর্জেন্টিনায় পারফর্ম করবেন তিনি। ত্রিশ জুন যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোতে পারফর্মের মধ্য দিয়ে শেষ হবে ট্যুর। এর আগে পনেরো ফেব্রুয়ারি হাসপাতালে ভর্তি হতে হয় শাকিরাকে। নিজের অসুস্থতার খবর নিজেই সোশ্যাল মিডিয়ায় জানিয়েছিলেন শাকিরা। তিনি জানান, পেট ব্যথার জন্য এমার্জেন্সিতে ভর্তি করা হয় তাকে। ডাক্তাররা তাকে পারফর্ম করতেও নিষেধ করে দেয়। স্টেজে উঠে পারফর্ম করতে নিষেধ থাকায় ভক্ত শ্রোতাদের কাছে ক্ষমাও চান শাকিরা। তবে দ্রুতই মঞ্চে ফেরার প্রতিশ্রুতিও দেন এ গায়িকা। কথাও রেখেছেন শাকিরা। অবশেষে নিজের অসমাপ্ত ট্যুর সম্পন্ন করতে মঞ্চে ফিরলেন তিনি।